হ্যালো এভরিওয়ান, কেমন আছো? Welcome back to my channel Riya's vlog. ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। হ্যাঁ, ব্লগটা শুরু করেছি সকাল থেকে, কারণ হচ্ছে আমি সকালবেলা এখন প্রায় কটা বাজে সেটা আমি অবশ্যই বলবো না, কারণ হচ্ছে দেখো অফ টাইমে আমি ভিডিও পোস্ট করি, সেখানে অনেকেই কমেন্ট করে, কারণ আমরা ভিডিও যখন করি তখন আমাদের এডিট করার একটা সময় দরকার। তো এডিট করতে করতে আমাদের সময় অনেকটাই পার হয়ে যায়, যখন টাইম পাই তখন আমরা এডিট করে ভিডিওটা পোস্ট করি। তখন আমাকে অনেকেই কমেন্ট করে যে তুমি এই টাইমে ভিডিও করো আর অন্য টাইমে মিথ্যা কথা বলে অন্য টাইমে ভিডিওর টাইম বলো, কিন্তু আমাদের কিছু করার নেই, যেহেতু আমরা ভিডিওগুলো করে রাখি, পরে আমাদের এডিট করে আস্তে আস্তে তারপরে আমাদের পোস্ট করতে হয়। হ্যাঁ, মিথ্যা কথা বলার কিছুই নেই, যেহেতু ভিডিও করি, ভিডিও করে যা যেরকমই ভিডিও করি, কিন্তু অনেকেই বলছে আমি নাকি মিথ্যা কথা বলি ভিডিওতে। তোমরা কি কেমনভাবে দেখেছো যে আমি ভিডিওতে মিথ্যা কথা বলি, সেগুলো আমাকে যদি একটু দেখিয়ে দিতে ভালো হতো। আমি সত্যি কথা বলতে এখনও পর্যন্ত ভিডিও করি হতে কখনোই মিথ্যা কথা বা মিথ্যা কিছু তুলে ধরবো সেরকম কিছু আমি এখনও পর্যন্ত আমার মনে পড়ছে না করি বলে। সেটা যদি তোমরা অবশ্যই দেখে থাকো, অবশ্যই আমি তোমাদের কাছে সরি বলছি, কারণ হচ্ছে তোমাদের কথা তো আমার মেনে চলতেই হবে, যেহেতু তোমরা আমার ফ্রেন্ড এবং বন্ধু। তো দেখো বলতে বলতে আমার প্রায় আমি নীল পুজো দিতে যাব, এখানে কমপ্লিট হয়ে গেছে আর রেডি হয়ে গেছি, শাড়ি সাহেব টোটালি আমার পরা কমপ্লিট। আর এখানে একটু আলতাও পরে নিয়েছি, মেয়েরা নাকি পুজো দিতে গেলে আলতা পরতে হয়। হ্যাঁ, এটা কিন্তু সত্যি, পুজো দিতে গেলে আলতা পরতে হয়, কারণ হচ্ছে আগে অনেক আলতা পরে পরতাম, তো এখন আর পরা হয় না, তেমন একটা সময় পাই না। সময়ের ক্ষেত্রে আমাদের অনেকটাই অনেক কিছুই আমাদের বাদ দিতে হয়, কারণ হচ্ছে সময়টা দরকার। তো দেখো এখানে এসছি হচ্ছে বাবা পঞ্চাননের এখানে পুজো দিতে। আজকে নীল পূজা, তোমরা তো জানোই সেখানে। হ্যাঁ, এখানে ঠাকুর শেয়ার করা বারণ আছে, ফোনে তোলা বা দেখানো বারণ আছে, তার জন্য আমি তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না ভিতরে ঠাকুরটা, বাবা শিব ঠাকুরকে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। এই যে বাইরে বেশ রৌদ্র আছে, তো এত লোক হয়েছে না, সেখানে আমি তোমাদের কাছে টুকটাক শেয়ার করেছি, পঞ্চানন বাবার এখানে এরিয়াটাও শেয়ার করেছি। তো এই দেখো পুজো দিয়ে প্রসাদ নিয়ে চলে এসেছি, প্রায় বাড়িতে এসে প্রসাদ খেতেও বসছি, কারণ হচ্ছে আমরা আজকে ফল খেয়েই থাকবো। কালকে সেই নীল পুজোর উপোস ভাঙবো হচ্ছে প্রায় দশটা এগারোটা বেজে যাবে। একদিন এক রাত্রির আমাদের ফল খেয়েই থাকতে হবে। কালকে আমরা গঙ্গা পুজো করব, তারপরে আমাদের উপোস ভাঙবে। হ্যাঁ, কারা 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 নীল পুজো করে অবশ্যই কমেন্ট করবে, আর কারা কারা একদিন এক রাত্রির মানে উপাস করে থাকো সেটা কিন্তু অবশ্যই বলতে ভুলবে না। আমাদের ভিতরে এরকমই নিয়ম, বাবা পঞ্চানন বাবার এখানে পুজো করেছি নীল পুজো বাচ্চাদের জন্য। তো প্রত্যেকটা মায়েরা করে থাকে সন্তানের মঙ্গলের জন্য, সন্তানকে যেন ভালো রাখে তার জন্য বাবার কাছে পুজো করেছি। তোমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, ফলো করে দিও। পরে ভিডিও।